তো আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো দর্শক নিতে পারবেন।
এটা ভিতরে রিং Can can দেওয়া আছে, মানে এটা অনেক ফ্লাপি করা যাবে, যথেষ্ট পরিমাণ ফ্লাপি।
আচ্ছা, একটু ইয়েটা ধরেন, একটু উপর থেকে আমরা দেখাই ডিজাইনটা। এই যে দর্শক দেখেন, উপরে কাজটা এরকম হবে আর নিচের দিকে টপসটা এটা সম্পূর্ণ কিন্তু দেখেন এখানে এই যে টার্সেল ডিজাইন করা আছে। এই যে কোটিটা সম্পূর্ণ কিন্তু গ্লাস স্টোন করা এবং প্যাডেড করা থাকবে। তো চাইলে কিন্তু একটু উঁচু করে আর একটু উঁচু করতে হবে। এই যে দর্শক দেখেন ডিজাইনটা। তো খুব আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আমরা নজর কালেকশনে। তো আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু আমরা পার্টি ওয়্যার ড্রেসগুলো দেখিয়ে দিব।
সাইনবোর্ডটা সাইনবোর্ডটা চারো।
তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন আপনি?
হুম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে কি কালেকশন নিয়ে আসছেন আপনারা?
আজকে এটা লেহেঙ্গা নিয়ে আসছে আমাদের, কন্ট্রাস্ট লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা।
আচ্ছা আচ্ছা, পার্টি লেহেঙ্গা। আচ্ছা, একটা একটা করে একটু দেখাই আমরা। তো শুরুতে আপনাদের লোকেশনটা বলেন, মার্কেটটা কোথায় অবস্থিত আপনাদের?
হুম, অবশ্যই। আমাদের হলো এটা Nazar collection, Eastern Mallika shopping complex, বারোশো বারোশো এগারো ইস্টার্ন মল্লিকা তিন বাই আটান্ন নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ইস্টার্ন মল্লিকা মার্কেট এলিফ্যান্ট রোডে অবস্থিত, চলে আসবেন আপনারা। আচ্ছা ওকে, তো আজকে আমরা পার্টি লেহেঙ্গা দেখিয়ে দিব। আচ্ছা, কালারগুলো কিন্তু ভাই খুব এ ক্লাস কালার। তো দর্শক আমরা একটা একটা করে দেখাই আপনাদেরকে। দেখেন আপনারা পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের কাজে লাগবে কিন্তু। আচ্ছা, এই যে দর্শক দেখেন লেহেঙ্গাগুলা খুবই সুন্দর। আচ্ছা, এটা কি উপরের টপসটা থাকবে না?
টপস থাকবে আর এক্সট্রা উপরে একটা কুটি থাকবে, মানে কি এটা পুরো একটা আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে একটা গাউনের মতো থাকবে উপরে, দেখেন আপনারা।
হুম, এটা থাকবে ভিতরে।
আচ্ছা ভাই, আমরা একটা একটা পার্ট দেখাই।
হুম, ওকে।
এই যে দর্শক, এটা হচ্ছে ইনার পার্টটা থাকবে। এই যে দেখেন, আমরা একটু দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা দর্শক, খুব গ্লেজি হবে। আর এখানে প্যাডেড করা থাকবে কিন্তু। আর এই যে দেখেন, এটা পার্ল দিয়ে কিন্তু টার্সেল করা আছে, খুবই চমৎকার, একেবারে ওয়েস্টার্ন লুক কিন্তু লেহেঙ্গাটা। আচ্ছা, এটা থাকবে ইনার পার্ট। আর এর ইনার পার্টের উপরে আমরা একটু টপসটা দেখাই। এই যে দেখেন দর্শক, ইনার পার্টের উপরে কিন্তু এই যে দেখেন, এটা গাউনের মতো কিন্তু থাকবে, জাস্ট কভার থাকবে পুরোটা, মানে ক্যাপ গাউনটা যেরকম থাকে সেরকম একটা এই যে দেখেন ডিজাইন থাকবে। এই যে এটার পুরো দুইটা প্যানেলেই কিন্তু মানে ইনারের মধ্যে যে কাজটা আছে আপনারা এই যে দেখেন এই কাজটা সেম কাজটাই কিন্তু আপনারা কিন্তু উপরের যে গাউনটা আছে এটাতে কিন্তু পাবেন। আচ্ছা, আর নিচের দিকে কি থাকবে ভাই? ভিতরে স্কার্টটা থাকবে।
নিচে থাকবে স্কার্ট,
এই যে দেখেন, এটা স্কার্টটা থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। আচ্ছা, এটার এটার ভিতরে কিন্তু আমার মনে হয় can can দেওয়া আছে না, ফ্লাফি ফ্লাফি করবে দর্শক।
can can দেওয়া আছে, অবশ্যই can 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 দেওয়া আছে, রিং।
এই যে দেখেন, ওকে, খুব সুন্দর কালেকশন। এটা কি কালার হয় ভাই?
এটা কালার আছে আরেকটা, দুইটা কালার আসছে।
আচ্ছা ওকে, একটু কালারটা দেখাই আমরা।
আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা, এটা খুবই চমৎকার। এই যে দেখেন, ওয়াও। আর এটা হচ্ছে ইনারটা থাকবে, ইনার টপস। আর এটা হচ্ছে কিন্তু উপরের যে গাউনটা সেটা থাকবে কিন্তু এরকম খুব সুন্দর।
কোটিটা এক্সট্রা,
রাইট, এটা থ্রি পার্টের কিন্তু, থ্রি পার্টের।
এটা থ্রি পার্ট।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এটা নিলে ভাই চার হাজার পাঁচশো পড়বে, পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
হুম,
ওকে, নেক্সট কালেকশন আমরা দেখবো। তো প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু খুবই সুন্দর আর খুবই আনকমন, চাইলে কিন্তু আপনার এই ধরনের কালেকশন গুলো নিতে পারবেন। এটা থ্রি পার্টের কিন্তু, এটা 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 কয়টা পার্ট থাকবে?
এটা ওয়ান পার্টি লেহেঙ্গা, কন্ট্রাস্ট লেহেঙ্গা,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পার্ট কন্ট্রাস্ট লেহেঙ্গা। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের, আচ্ছা আচ্ছা, এটা নিচের অংশ লাল সবুজের কন্ট্রাস্ট।
যথেষ্ট পরিমাণ ঘের দেওয়া আছে।
আচ্ছা, তারপরে এই যে এটা হচ্ছে উপরের ইনার।
ব্লু উপরে পাটটা,
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে উপরের ইনারটা থাকবে এরকম। আর হচ্ছে এটা কি থাকবে?
এটার সাথে একটা নেটের ওড়না থাকবে,
আচ্ছা, এটা থাকবে উন্না।
সাথে একটা নেটের ওড়না।
আচ্ছা দর্শক, এই যে দেখেন বড় সাইজের একটা উন্না থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। এটা কালার হয়?
এটা তিনটা কালার আছে।
আচ্ছা, এটা তিনটা কালার হবে, তো আমরা একটু দেখিয়ে দিই। তো আসলে দর্শক, বর্তমানে কিন্তু মানে সবাই কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগুলো কিন্তু ফলো করে কিন্তু ড্রেসগুলো করতেছে। তো আপনারাও যারা এ ধরনের ইউনিক এবং আনকমন ডিজাইনের কালেকশনগুলো চাচ্ছেন, তো তারা কিন্তু চলে আসতে পারেন আপনারা নজর কালেকশনে। এই যে দেখেন, এটা এটা হবে টপসটা কিন্তু ভিতরে।
হুম, উপরে অফ শোল্ডার দেওয়া আছে, ভিতরে হাতা দেওয়া আছে এটার এক্সট্রা, এটা তার উপরে।
আচ্ছা আচ্ছা, ইনা হাতা দেওয়া থাকবে।
হুম,
আর হচ্ছে ওড়না। আচ্ছা, ওড়নাটা পুরো খুলতে হবে না, জাস্ট আমরা ভাজে ভাজে দেখিয়ে দিই। ওকে, এটা দামটা কত আসবে?
এটা নিলে চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা।
এটাও চলে আসবে মাত্র চার হাজার টাকা। আচ্ছা, এই যে দেখেন আমরা দেখাই, এটা হচ্ছে উপর টপসটা থাকবে।
হুম হুম
আচ্ছা, আর ওড়না ম্যাচিং কালার হবে, ওড়নাটা থাকবে ম্যাচিং কালার।
হুম
আচ্ছা, ওকে, নেক্সট ডিজাইনটা দেখি ভাই। তো প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এমকে থাকতে পারো।
তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন। আচ্ছা, এই আরেকটা ডিজাইন ভাই, হ্যাঁ, এটা কি স্কার্টের নিচের পার্টটা হবে না?
হুম,
আচ্ছা, আমরা একটু সুন্দরভাবে দেখাই, একটু ধরেন তো উপর থেকে। এই যে দর্শক, আমরা যদি একটু দেখাই, এই যে লেহেঙ্গার এই সাইডটা দেখেন ডিজাইনটা এরকম হবে, আর এটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, নিচে কিন্তু ফুল বডিটা কারুকাজ করা হবে, আর এটা হবে টপস।
কন্ট্রাস্টের ভিতরে থাকবে টপস। এটা যদি টপস ম্যাজেন্ডা হচ্ছে ম্যাজেন্ডাও দেওয়া যাবে, অ্যাশও দেওয়া যাবে। আমাদের দুইটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, আর সাথে কিন্তু ওড়না হবে।
সাথে একটা দোপাট্টা আছে আর সাথে একটা ফিতা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে দাম?
মানে এটা এটা নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে,
আচ্ছা আচ্ছা, ওকে
চার হাজার পাঁচশো।
ওকে ওকে।
এটা
তো দর্শক আমরা কিন্তু এই যে ডিজাইনটা দেখাচ্ছিলাম, তো এটার কিন্তু আরো কালার হবে, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারেন। আচ্ছা, তারপরে এই যে নেক্সট কালার না এটা ভাই একটু সুন্দরভাবে ধরেন, একটু উপর থেকে আমরা একটু দেখাই ডিজাইনটা।
নেক্সট কালার, দুইটা কালার এটা।
এই যে দর্শক দেখেন আপনারা, যেহেতু এটা লেহেঙ্গা দর্শক, এটা কিন্তু পার্ট পার্টগুলো আলাদা আলাদা হবে, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, তারপরে এটা টপসটা দেখি ভাই আমরা।
এই যে এটা টপসটা, এটা যদি চাই এটার ভিতরে ম্যাজেন্ডা টপস আছে, ইয়েলো টপস আছে, মানে দুইটা টপসই আমাদের আছে।
এই যে দেখেন, আচ্ছা একটু উঁচু করে ধরেন। হ্যাঁ, কেউ যদি চান দর্শক, আরেকটু উঁচু করেন তো ভাই, এই যে দর্শক, এই যে ডিজাইনটা কিন্তু এরকম হবে, তো চাইলে নিতে পারবেন। দামটা চলে আসবে
এটাও সাড়ে চার হাজার টাকা পড়বে, পাঁচশো।
চার হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, নেক্সট।
নেক্সট আসছে, এটা হলো ওয়ান কালার, একটাই কালার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই ডিজাইনের মানে অনেক কালেকশন হবে, সুন্দর, সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন আপনারা। এই যে আচ্ছা, এই স্টাইলটা কত আসবে দাম?
এটা ভাই আটত্রিশশো টাকা পড়বে, আটশো, হুম তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা। আচ্ছা, ওকে।
এটা আরেকটা কালার, এটা অনেক ফ্লাপি, কন্ট্রাস্টের উপর অনেক ইউনিক আছে,
আচ্ছা, এটা কিন্তু আপনারা বিয়ের পার্টিতে পরতে পারবেন। দেখেন আপনারা, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। ভাই এটা উপর থেকে ধরেন একটু, আমরা একটু দেখাই।
পুরোটা কাজ করা অল ওভার।
ওরে ভাই কি সুন্দর একটা কালেকশন, এটা বউদের জন্য কিন্তু আপনারা নিতে পারেন। আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা কটসুতার কারুকাজ থাকবে এবং এগুলা কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। খুবই খুবই চমৎকার। আর এটা টপসটা কিরকম থাকবে?
এই যেটা টপসটা ভাইয়া
এই যে দেখেন টপসটা মানে কন্ট্রাস্টের মধ্যে হবে না। আচ্ছা হ্যাঁ, একটু উঁচু করে দেখান আমাদের।
কন্ট্রাস্টের ভিতরে
এই যে দর্শক দেখেন, ওটা উপরে টপস থাকবে আর হচ্ছে নিচের দিকে লেহেঙ্গাটা থাকবে, আর ম্যাচিং কালার ওড়না পাবেন আপনারা।
সেম স্কার্ট কালার, স্কার্টের কালারটা।
এই যে দেখেন, আচ্ছা স্কার্টের কালারটা কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা ওকে, দামটা কত আসবে ভাই এটা?
এটা নিলে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব দর্শক কিভাবে আপনারা কেনাকাটা করবেন।
বারোশো। আচ্ছা।
তো এই হচ্ছে ভাইয়াদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।